শেখ হাসিনা রিজাইনও করেছে, আমি তার সাইন চিঠি পর্যন্ত নিজে দেখেছি।
এদিকে কিছুটা সুর পরিবর্তন করে গণতান্ত্রিক সরকার গঠন না হওয়া পর্যন্ত রাজনৈতিক ঐক্যের ডাক দিলেন।
দীর্ঘদিন পর রাজপথে নামলো Awami League নেতৃত্ব।
আগে সরকারি ভালো ছিল, স্বৈরাচারী ভালো ছিল, এখন ছাত্র জনতা ভালো নেই।
হাসিনা সরকারকে আমরা welcome জানাই।
আজকে সারাদিন যাবত সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যেই পদত্যাগপত্রটা ভাইরাল হয়েছে বা ভেসে বেড়াচ্ছে, এটা আসলে কতটুকু অথেন্টিক?
গোটা বাংলাদেশে যত অপকর্ম এখন হচ্ছে সবগুলোর সাথে আওয়ামী ফ্যাসিস্টের দোসররা জড়িত, ছাত্রলীগ জড়িত।
তাদের মধ্যে হাসিনার আত্মা এখনো ভর করে আছে।
আমি আগেই কইছি যে Awami League খেলা দেখবার জন্য কিছুটা সময় দিয়েছে তোমরা।
দেশত্যাগের আগে পদত্যাগ করেননি শেখ হাসিনা।
বাংলাদেশের জন্ম থেকে আজ পর্যন্ত এই সুযোগ আর আসে নাই।
কোনো কাজ হবে না, এই সরকারের বিরুদ্ধে গিয়ে কোনো কাজ হবে না। এখন জয়কাল।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
বর্তমান পর্যন্ত বাংলাদেশের প্রধানমন্ত্রী হচ্ছেন শেখ হাসিনা। আর এই কথাটি যখন তার একটি কল রেকর্ড ভাইরাল হয়ে যায় তারপর থেকে এই দাবি জানাচ্ছেন। কিন্তু বন্ধুরা, আজকে আপনাদেরকে কিছু ক্লিপ দেখাবো যার মাধ্যমে আপনারাই বুঝতে পারবেন আসলেই সে এখন বর্তমান সময়ের প্রধানমন্ত্রী আছেন কিনা বাংলাদেশের মধ্যে। এই ব্যাপারটি নিয়ে মিডিয়া পাড়া পুরো উত্তাল অবস্থায় রয়েছে এবং যারা Awami League এর নেতাকর্মী রয়েছেন তারা ভাবতেছেন যে আসলে শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী বর্তমান আছেন এবং প্রধানমন্ত্রী আছেন এবং খুব তাড়াতাড়ি বাংলাদেশের মধ্যে তিনি ঢুকে পড়বেন আর তার দায়িত্ব সব বুঝে নেবেন। সমাজ ভিউয়ার্স, এই ব্যাপারটি নিয়ে খুবই চাঞ্চল্যকর কিছু ব্যাপার উঠে এসেছে, আপনাদেরকে আমি একাধারে দেখাবো এবং এখানে এই ব্যাপারটি নিয়ে আসলে রাষ্ট্রপতি বা কি বললেন, চলুন আমরা রাষ্ট্রপতির মুখ থেকে যদি সরাসরি শুনতে পারি তাহলে বিষয়টা আমাদের বেশি ক্লিয়ার হবে। তাই প্রথমত আমরা রাষ্ট্রপতির কথাগুলো শুনবো, আসলেই তিনি পদত্যাগ করে বাংলাদেশ ছাড়ছেন নাকি এখন পর্যন্ত তিনি নির্বাচিত একজন প্রধানমন্ত্রী হিসেবে বাংলাদেশে রয়েছেন। চলুন আমরা সেই ভিডিওটি আগে একটু দেখে আসি। একাধারে সকল প্রুফ আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাতে চলেছি, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে দেখতে হবে। চলুন আমরা সেই ভিডিওটি একটু দেখে আসি।
প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন এবং এখন একটা ইন্টারিম গভর্নমেন্ট ফর্ম করে আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করব।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আপনারা জানেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন এবং আমি তা গ্রহণ করেছি।
এটা আসলে সিদ্ধান্ত হয়েছিল একদিন আগে। তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন, আমরা কয়েকজন শুধুমাত্র জানতাম যে তিনি ঘোষণা দেবেন তিনি পদত্যাগ করছেন এবং একটা সংবিধান অনুযায়ী যাতে একটা ট্রানজিশন অফ পাওয়ার হয় সেটাই ছিল ওনার প্ল্যান। তবে যখন তারা ওই গণভবনের দিকে মার্চ করা শুরু করলো তখন আমরা ভয়ে বললাম যে না, আর সময় নেই, তোমার এখনই বেরিয়ে যেতে হবে।
তাছাড়া আমি তো পদত্যাগ করি নাই।
জি আপা, আপা সবচেয়ে বড় কথা হচ্ছে যে
আমাদের কনস্টিটিউশনের আর্টিকেল ফিফটি সেভেন অনুযায়ী যেভাবে পদত্যাগ করতে হয়,
জি আপা,
আমার কিন্তু সেভাবে পদত্যাগ করা হয়নি।
শেখ হাসিনা রিজাইনও করেছেন। আমি তার সাইন চিঠি পর্যন্ত নিজে দেখেছি। কয়েকজন সাংবাদিককে জিজ্ঞেস করেছি, ওনারা সত্যতা স্বীকার করেছেন। এটা গণ অভ্যুত্থানের পরে যখন কোনো সরকারকে ফেলে দেওয়া হয়, সেই ফেলে দেওয়া সরকারের বৈধতার আলোচনা আর প্রাসঙ্গিক থাকে না। সাদ্দাম হোসেনের ব্যাপার দেখেন, লিবিয়ার গাদ্দাফির বাস্তবতা দেখেন, অথবা হোসনি মোবারক মিশরে এখনো বেঁচে আছে। হোসনি মোবারককে কি এখন মানে বলতে পারবে যে আমাকে বৈধভাবে সরিয়েছে, অবৈধভাবে সরিয়েছে? গণ অভ্যুত্থানের নেচারই হচ্ছে রাস্তায় রাজপথে জনগণ ডিসাইড করবে কে ওই লাল দালানটাতে থাকবে, থাকবে না, কে কাশিমপুরে যাবে, কে কেরানীগঞ্জে যাবে, এটা রাজপথ থেকে ঠিক করে দেওয়া হবে। সেই জন্য শেখ হাসিনা পদত্যাগ করেছে অথবা করে নাই, এটা একদমই খুব অপ্রাসঙ্গিক আলোচনা, এটা প্রয়োজন নাই। বাংলাদেশের জনগণ সিদ্ধান্ত নিয়ে বলে দিয়েছে যে আমরা শেখ হাসিনাকে আর দেশের প্রধান মানি না। দ্বিতীয়ত হচ্ছে শেখ হাসিনা দিল্লিতে পালিয়ে গেছে, এটার ভিডিও ফুটেজ আছে আমাদের কাছে, ডকুমেন্ট আছে। দিল্লির সরকার স্বীকার করেছে শেখ হাসিনা তাদের দেশে আছে আপাতত, কতদিন থাকবে আমরা সেটা জানি না। শেখ হাসিনার লাল পাসপোর্টটা বাংলাদেশ সরকার বাতিল করে দিয়েছে। এত কিছুর পরেও যদি কারো মধ্যে ন্যূনতম সন্দেহ থাকে যে শেখ হাসিনার স্ট্যাটাস কি, সেটা তাদের রিভাইজ করতে হবে। আমাদের বক্তব্য খুব পরিষ্কার, শেখ হাসিনা রিজাইনও করেছে। আমি তার সাইন চিঠি পর্যন্ত নিজে দেখেছি, কয়েকজন সাংবাদিককে জিজ্ঞেস করেছি, ওনারা সত্যতা স্বীকার করেছেন এটা। অতএব এটা সেকেন্ডারি, এটা খুবই অগুরুত্বপূর্ণ একটা ব্যাপার। পৃথিবীতে বহু স্বৈরশাসক রেজিগনেশন করার সময় পান নাই। পৃথিবীর বহু স্বৈরশাসককে রাজপ্রাসাদে ধরে গাছের সাথে ঝুলায়, পিলারের সাথে ঝুলায়, গুলি করে গিলেটিনে মেরে ফেলা হয়েছে। অতএব কখনো এটার বৈধতা আলোচনাটা আসতে পারে না, এটা প্রাসঙ্গিক না। অতএব শেখ হাসিনা যদি মনে করে থাকেন তিনি এখনো বৈধ শাসক, কিসের ভিত্তিতে তার বৈধতা? তিনি তো ষোলো বছর অবৈধভাবে দেশ শাসন করেছেন, দিল্লির সমর্থনে ভুয়া নির্বাচন, দিনের নির্বাচন, রাতের নির্বাচন, ভোট ডাকাতি, ডামি নির্বাচন, এগুলো করে তিনি ক্ষমতায় ছিলেন। তাহলে যার সিংহাসনে আরোহণটাই অবৈধ ছিল, যিনি প্রথম দিন থেকে অবৈধ শাসক ছিলেন, তাকে বৈধভাবে সরানোর প্রশ্ন কেন আসতেছে? শুধুমাত্র বৈধ নির্বাচিত শাসককেই বৈধভাবে নির্বাচনের মধ্য দিয়ে সরানোর প্রশ্ন থাকে এবং সেটা প্রাসঙ্গিক, সেটাই সংবিধানে বলে দেয়া থাকে, ভোটের মাধ্যমে যেটা করতে হয়।
প্রশ্ন বিভিন্ন মাধ্যমে উঠল। আর যদি পদত্যাগ করে থাকেন তাহলে কেন জাতির সামনে তার পদত্যাগপত্রটা প্রকাশ করা হলো না? প্রশ্ন হচ্ছে এটাকে জাতির সামনে প্রকাশ করা জরুরি নাকি যে হায়ার অথরিটি আছেন যেখানে থাকার দরকার সেইখানে থাকা জরুরি? বেসিক্যালি যেখানে থাকার দরকার সেইখানে থাকা জরুরি। কিন্তু যখন শেখ হাসিনা দাবি করলেন তিনি পদত্যাগ করেননি, দেন ওই হায়ার অথরিটির উচিত এই বিষয়টাকে সামনে নিয়ে আসা। কিন্তু এখন পর্যন্ত শেখ হাসিনার পদত্যাগপত্রটা আমরা দেখতে পাইনি, বাট আজকে সারাদিন যাবৎ সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যেই পদত্যাগপত্রটা ভাইরাল হয়েছে বা ভেসে বেড়াচ্ছে, এটা আসলে কতটুকু অথেন্টিক বা এটা আসলে কারা প্রকাশ করেছে? আপনি যদি আজকে সারা বাংলাদেশের গণমাধ্যমগুলোকে দেখেন বা সরকারি সাইটগুলোকে দেখেন, প্রধানমন্ত্রীর যেই কার্যালয় আছে বা বিভিন্ন সাইটগুলো, আমি একটু ঘাটাঘাটি করলাম, আমি আসলে কোথাও ওনার এই পদত্যাগপত্রটা হায়ার কোনো অফিসিয়াল অথরিটি থেকে প্রকাশ করতে দেখিনি। এটা বেসিক্যালি সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন জনপ্রিয় যে কন্টেন্ট ক্রিয়েটার আছেন তাদের বিভিন্ন জায়গা থেকে এটাকে প্রকাশ করেছেন, মুহূর্তের মধ্যে মানুষ বিশ্বাস করে নিচ্ছে।
হাসিনা সরকারকে আমরা welcome জানাই। সব থেকে বড় কারণ হলো এই হাসিনা সরকার পিলখানা হত্যাকাণ্ড, হেফাজতে ইসলামের হত্যাকাণ্ড, দুই হাজার চব্বিশের বৈষম্য বিরোধী আন্দোলনে অসংখ্য অগণিত ছাত্র জনতা, সাধারণ মানুষ, রাজনৈতিকবিদ এদেরকে যেভাবে পাখির মতো গুলি করে হত্যা করে আবার সেগুলোকে ম্যাচ দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে মেরেছে, তার বিচার বাংলার জমিনে শেখ হাসিনার হবেই হবে। সেজন্য শেখ হাসিনা যদি দেশে আসতে চায় আমরা তাকে সাধুবাদ জানাই, আপনি আসুন, আইনের কাঠগড়ায় আপনাকে দাঁড় করাবো, যে বিচার আপনার হওয়া দরকার সেই বিচার আদালত আপনার বিচার করবে, প্রয়োজন হলে আপনাকে আয়না ঘরে পাঠানো হবে। এই সময়ে বেশ কিছু মানুষ গ্রেফতার হচ্ছে যারা বিগত ফেসিবাদ সরকারের দোসর ছিল এবং সেই সরকারের অংশ ছিল।
গঠন করতে পারে, কিন্তু আজকে বিএনপির নামে সাদাবাজি, বিএনপির নামে টেন্ডারবাজি, বিএনপির নামে মানুষ হত্যা, এটা যেভাবে বিএনপি সমর্থন করে না, ঠিক তেমনিভাবে এদেশের কোনো সচেতন নাগরিকও সমর্থন করে না।
তাদেরকে যেমন আমরা দেখেছি বঙ্গবীর কাদের সিদ্দিকী সেখানে গিয়েছিলেন, তার গাড়িতে হামলা হয়েছে, ভাঙচুর হয়েছে। কেন? তিনি যদি ওই রাজনৈতিক আদর্শে বিশ্বাস করেন তিনি সেখানে ফুলটি নিয়ে যেতে পারেন, আমরা তাকে বাধা দিতে পারি না। আমরা বরং যদি মনে করি যে তিনি যে রাজনৈতিক
দর্শক, এই ভিডিওটি দেখার পর হয়তোবা আপনাদের অনেকেরই যে সন্দেহটি ছিল এটা সম্পূর্ণ চলে গেছে, কিন্তু বন্ধুরা তারপর আরো কিছু ব্যক্তি দর্শক এইরকম গুজব কিছু ছড়াচ্ছেন আমাদের বাংলাদেশের মধ্যে, এবং অনেকেই এইভাবে Awami League নেতাকর্মী যারা রয়েছেন তারা এই বিষয়গুলো বেশি বেশি শেয়ার করতেছেন পোস্টের মাধ্যমে এবং বাংলাদেশের মানুষকে জানানোর চেষ্টা করতেছেন, একটা বিভ্রান্ত সৃষ্টি করার চেষ্টা করছেন। তবে শেখ হাসিনা যদি বাংলাদেশের মধ্যে যে হত্যাকাণ্ডগুলো রয়েছে তার বিচার করলেও আগামী আটশো বছর তার শুধুমাত্র কারাদণ্ডই থাকতে হবে। জি বন্ধুরা, একশো বার তাকে ফাঁসি দেওয়ার পরেও হয়তোবা তার যে